প্রতিদিনের মতো আজও দুপুর তিনটা তিরিশ মিনিটে লাইভ শুরু হয়ে গিয়েছে। তো যারা এখনো পেজটি ফলো করেননি তাদের অনুরোধ করব পেজটি ফলো করে রাখুন এবং বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ নিতে যুক্ত হয়ে যান আমাদের সাথে। যারা পরবর্তীতে এই লাইভ ক্লাসটি দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো আজকের আমাদের ক্লাস হচ্ছে প্যান্ট সিস্টেম সেলোয়ার কিভাবে সঠিক পদ্ধতিতে সেলাই করতে হয়। তো পূর্বের লাইভে আমরা এই প্যান্ট কাট সেলোয়ারটি কাটিং করছিলাম। তো যারা কাটিং ভিডিওটা দেখেননি তারা অবশ্যই কাটিং ভিডিওটা দেখবেন। হ্যাঁ, তো লক্ষ্য করুন, যারা পূর্বে লাইভ ক্লাসটি দেখছেন কিভাবে সঠিক নিয়মে একটা প্যান কাট সেলোয়ার বা প্যান সিস্টেম সেলোয়ার কাটিং করা হয় সেটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমরা সেই প্যান সিস্টেম সেলোয়ারটি সেলাই করব। সবার আগে আমরা যে কাজটা করব, এই লক্ষ্য করুন, আমাদের এই প্যান কার্ডের সেলোয়ারের এটা হচ্ছে ভেতরের পাশ, এটা হচ্ছে সাইডের পাশ। হ্যাঁ, মানে এটা সাইডে এই সেলাইটা থাকবে আর এটা ভেতরে, মানে ভেতরে যে সেলাইটা এটা চওড়া করে রাখছি, কেননা ভেতরে যদি একটু আমরা টাইট বা লুজ করতে চাই সেজন্য এখানে বেশি করে কাপড় রাখতে হয়। তো আমরা এই বাইরের পাশের লক্ষ্য করুন, এই বাইরের পাশের যে সেলাইটা আছে এইটা আগে দিয়ে দেবো। এটা আমাদের সেলাই প্লাস হাফ ইঞ্চি পরিমাণে রাখতে হবে। হ্যাঁ, তো এখানে হালকা একটু আমি কোনা করে কাটিং করে নিয়েছি। যখন কাটিং করবেন হালকা একটু কোনা করে দেবেন, তাহলে যখন এটা মোড়ানো হবে জিনিসটা একুরেট ভাবে মোড়ানো যাবে। বিসমিল্লাহ। তো হাফ ইঞ্চি বরাবর একবারে উপর পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে। আপনি চাইলে এখানেও বাদ দিতে পারেন, কিন্তু পুরোটাই সেলাই দেবেন, কেননা এর উপর দিয়ে আমরা চাপ দেবো, অনেকেই চাপ দেয় না। তো দুইটা পা কিন্তু একসাথে সেলাই করতে হবে, তাহলে আপনার চাপগুলো এক পাশে যাবে। তো একটা পা নিচ থেকে ধরে উপরে চলে আসবেন, এবার উপর থেকে আরেকটা পা সেলাই দেওয়া শুরু করবেন। যেহেতু এগুলো এক কালার কাপড়, পপলিন কাপড়, এগুলোর উল্টা সিধা থাকে না, আপনি যে কোনো এক পাশে সেলাই করলে হয়ে যাবে। এই যে এবার এটা কাটিং করে রেখে দেবেন। তো এভাবে সেলাই দেওয়ার পর লক্ষ্য করুন, এই যে এখন এটা এভাবে নিয়ে এই নখ দিয়ে সুন্দর করে চেঁচে নিতে হবে। হ্যাঁ, এরপর এখানে আমাদের চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাই সর্বপ্রথম একটা মুখে মুখে দিবেন, তারপরে এক ফিট বাদ দিয়ে আর একটা চাপ সেলাই দিতে হবে।
তো আগে মুখে মুখে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো সেলাই চাপ সেলাইগুলা যাতে দুইটা দুই পাশে সমানভাবে থাকে সেজন্য একটার সাথে আরেকটা পা লাগিয়ে দিয়ে কাজ করবেন। হ্যাঁ, যেহেতু এটা উপর থেকে ধরছি, নিচে শেষ করছি, এবার নিচ থেকে ধরে এটা উপর পর্যন্ত নিয়ে যাব, তাহলে আপনার চাপ সেলাইগুলো এক পাশে যাবে। যদি একটা একটা করে পা সেলাই করেন, যদি সেলাইটা আপনি স্মরণ না রাখেন তাহলে দুইটা সেলাই দুই পাশে চলে যাবে। হ্যাঁ, তো এগুলো ছোট ছোট বিষয়, এগুলো অনেকেই ধরে না। তো এগুলা যদি আপনি স্মরণ রেখে কাজ করেন কাজের ফিনিশিং ভালো হবে। তো মুখে মুখে একটা সেলাই দিয়ে নিলাম। এরপরে এক ফিট বাদ দিয়ে এই পাশে আরেকটা চাপ সেলাই দিবেন, মানে আপনার যে ভেতরে কাপড়গুলো যে পাশে যাবে এই পাশে চাপ সেলাই দিয়ে এই কাপড়গুলো বসিয়ে দিতে হবে। হ্যাঁ, তো একটার সাথে একটা এভাবে লাগিয়ে সবসময় কাজ করবেন, তাহলে আপনার কাজের ফিনিশিং ভালো হবে এবং ভুল হবে না। তো এগুলো সোজা সেলাই, তাই একটু জোরে দিয়ে আপনাদের তাড়াতাড়ি দেখিয়ে দিতেছি। তো লক্ষ্য করুন, চাপ সেলাইটা দেওয়া শেষ। এই যে আমাদের ভেতরে যে কাপড়গুলো থাকে এই কাপড়গুলো চাপ সেলাই দিয়ে আমরা এটা সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে আমাদের উপরে জয়েন্টটা দিতে হবে। এই জয়েন্টটা আগে দিলে এখানে কাপড়টা একটু মোটা হয়ে যাইতো। প্যান্ট সিস্টেম সেলোয়ারের ক্ষেত্রে আগে সাইডের সেলাইটা দিয়ে উপরে যদি জয়েন্ট থাকে জয়েন্ট জয়েন্টটা দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো লক্ষ্য করুন, এই যে আমরা যে জয়েন্টটা কাটিং করছিলাম এই পায়ের পাশটা উপরে রাখছি, পায়ের ছাড়া যেটা আছে সেটা এখানে জয়েন দিয়ে দেব।
তো যখন আপনি কাপড় বেশি করে নেবেন তখন এই জয়েন্টগুলো পড়বে না, যেহেতু প্যান কাট সেলোয়ারে কোমরের যে পটিটা হয় না, সেজন্য লম্বায় একটু কাপড় বেশি করে নিতে হয়। হ্যাঁ, তো যেহেতু এটা উপরে থাকবে তাই এখানে একটা চাপ সেলাই বসিয়ে দেব, তাহলে আমাদের সেলাইটা বসে যাবে একবারে। এরপর আপনাদের একটা একটা করে পা আমি তৈরি করে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো চাপ সেলাই দেওয়ার পরে এই যে আমাদের জয়েনের কাপড়টা একটু সাইডে বেশি হয়ে গিয়েছে, এটা কাটিং করে সোজা করে নিতে হবে। তো লক্ষ্য করুন, এভাবে যখন আপনার জয়েন দেওয়া কমপ্লিট হবে এবং সাইডের এই সেলাইটা দেওয়া কমপ্লিট হবে, এখন আমাদের নিচে যে মোড়ানিটা আছে, যেখানে আমরা আড়াই ইঞ্চি কাপড় বেশি নিয়েছি ভাঙ্গে মানে ভেঙে দেওয়ার জন্য, এই এই কাপড়টা এখন আমাদের মুড়িয়ে এখানে সেলাই দিতে হবে। তো কিভাবে এই সেলাইটা দেবেন? তো সর্বপ্রথম হাফ ইঞ্চি এভাবে কাপড় ধরে নখ দিয়ে সুন্দর করে চেঁচে নেবেন। হ্যাঁ, আপনি চাইলে এখানে বিভিন্ন ডিজাইন করতে পারেন, যেহেতু এটা সাধারণ একটা প্যান্ট কাট সেলোয়ার আমরা তৈরি করতেছি, এখানে কোনো ডিজাইন দেবো না, শেখার জন্য যেহেতু এটা শুধু, তাই নর্মাল যে প্যান্ট সিস্টেম সেলোয়ারগুলো আছে নিচে গোল থাকবে, কোনো ডিজাইন থাকবে না, কোনো ফাড়া থাকবে না, সেই সিস্টেমে আমরা কিন্তু সেলাই করতেছি। যদি নিচে আপনি ফাড়া চান তাহলে কিন্তু সেলাইটা একটু ভিন্নভাবে করতে হবে বা এখানে আলাদা করে পটি লাগাতে হয়। তো যেহেতু এটা নর্মাল, তো আমরা নর্মালগুলো আগে শিখবো, তারপরে ডিজাইন কাজে হাত দেবো। হ্যাঁ, তো লক্ষ্য করুন এখানে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিয়েছি, তারপরে এই দুই ইঞ্চি এখানে এখন কাপড় আছে, এই দুই ইঞ্চি বরাবর এটা ভেঙে এভাবে দিতে হবে। হ্যাঁ, তো এভাবে আপনি চাইলে আগে নখ দিয়ে এভাবে সুন্দর করে চেঁচে নিতে পারেন। এভাবে সমান দুই ইঞ্চি বরাবর এটা ভেঙে দেবেন, দেওয়ার পরে এটার মুখে মুখে এখন সেলাইটা দিতে হবে। তো এটারও এক ফিট বাদ দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিবেন, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে।
তো লক্ষ্য করুন পায়ের মুখটা আমাদের কিন্তু মোড়ানো হয়ে গিয়েছে। এরপরে আরেকটা পা তৈরি করব, তার আগে এটা আমরা এভাবে ধরে সেলাই দিয়ে নেব। মানে একটা করে পা যেহেতু আমরা কমপ্লিট করব, তারপরে হাইটা এবার জয়েন দেব। তো এভাবে ধরে পায়ের মুখের মাপ ঠিক রেখে আমরা এই যে হাইয়ের যে সেলাইটা আছে এই সেলাইটা দিয়ে নেব। তো যেহেতু এখানে দাগ আছে তো আমরা দাগ বরাবর সেলাই দেব। তো যেহেতু নিচ থেকে সব সময় সেলাই দেওয়ার নিয়ম, তো আমরা এটা উল্টো করে নেব। হ্যাঁ, এভাবে নেব। নেওয়ার পরে এখান থেকে আমরা পায়ের মুখের মাপটা ঠিক রেখে এখন সেলাই দেওয়া শুরু করব। তো আমরা পায়ের মুখ রাখতে চেয়েছিলাম যখন কাটিং করছি বারো ইঞ্চি দিয়ে, তো বারো অর্ধেক করলে ছয়। তো আপনি চাইলে একটু চিকন কোল চিকন যদি করতে ভালোবাসেন তাহলে এগারো পর্যন্ত দিতে পারেন, এগারো কম দিলে কিন্তু পা ঢুকাতে একটু কষ্ট হবে। তো এভাবে আমরা বারো ইঞ্চি দিয়ে এটা সেলাই করে নেব। হ্যাঁ, এখানে কোনো জায়গায় টানাটানি করা যাবে না, এটা অটোমেটিক সুন্দরভাবে বসে যাবে। ডাবল ডাবল সেলাই দেবেন এগুলাতে। এরপরে ভেতরের এই কাপড়গুলা, এই ভেতরের কাপড়গুলা এভাবে সুন্দর করে মুড়িয়ে দেবেন। হ্যাঁ, তাহলে আপনার সিধা পাশ থেকে এই বাইরের কাপড়গুলা দেখা যাবে না। তো আমাদের কিন্তু একটা পা কমপ্লিট হয়ে গেল। এখন সেম নিয়মে আমরা আর একটা পা তৈরি করে নেব। তো এখানে বেশি কথা বলবো না, শুধু জাস্ট আপনাদের তৈরি করে দেখিয়ে দেব।
তো লক্ষ্য করুন, পা দুইটা যখন কমপ্লিট হয়ে যাবে এখন আমাদের হাই জয়েন করতে হবে। তো হাই কিভাবে জয়েন করবেন, একটা পা এভাবে উল্টা পাশে রাখবেন, আর একটা পা আছে এটা উল্টা থেকে সিধা করে নেবেন। তো আমি এই পাটা এই যে দেখুন সিধা পাট করে নিতেছি, এভাবে সিধা করে নিলাম, ঠিক আছে। আর যে উল্টা পাটটা আছে এই পাটটা নিতে হবে। এই সিধা যে আমরা পাটা করছি এই পাটা এই উল্টা পাটের ভেতরে এভাবে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, তো লক্ষ্য করুন এভাবে হাই জয়েন দিলে আপনার সহজ মনে হবে। এভাবে পাটা ঢুকিয়ে দিয়ে এই হাইয়ের যে মিডল সেন্টারের যে সেলাইটা আছে, তারপরে আপনার ভেতরের যে পাটা আমরা ঢুকিয়ে দিলাম, এটার এই যে হাইয়ের যে সেলাইটা আছে এই জায়গায় এখন মিলিয়ে ধরে তারপরে আস্তে আস্তে আপনার এক মাথায় নিয়ে আসতে হবে। এই যে এভাবে ধরে এভাবে ধরে মাথা পর্যন্ত আপনার আসতে হবে, তারপরে এই মাথা থেকে সেলাই দেওয়া শুরু করতে হবে। তো লক্ষ্য করুন এভাবে যখন আমরা একটা পা সিধা করে ভেতরে দিয়ে দেব তখন আমাদের সিধায় সিধায় মিলে যাবে, তখন কিন্তু দুইটা পা অটোমেটিক সিধা হয়ে যাবে। তো এখন এভাবে ধরে এক মাথা থেকে আমরা সেলাই দেওয়া শুরু করব। হ্যাঁ, এই যে হাইয়ের এখানে সেলাইটা মিলাতে হবে, দুইটা হাইয়ের সেলাই যাতে একুরেট বরাবর থাকে। এই ভেতরে হাইয়ে যদি বেশি কাপড় রাখেন, হ্যাঁ, তো এই কাপড়গুলো একটু এভাবে মুড়িয়ে দিবেন, তাহলে এই জায়গায় আর টান খাবে না। যদি কম কাপড় রাখেন, হাফ ইঞ্চিরও কম, তাহলে তো আপনার আর এখানে কোনো মোড়ানি দিতে হবে না। একটু বেশি করে রাখলে আপনার এভাবে একটু মুড়িয়ে দিবেন এই জায়গায়, আমি যেভাবে দিলাম। হ্যাঁ, তো ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি সিঙ্গেল দিয়ে আপনাদের সহজে দেখিয়ে দিতেছি। এরপরে আমরা এভাবে এই যে আমি পায়জামাটা সিধা করে নিলাম, হ্যাঁ, যেটা পা উল্টা আসলো ওটা সিধা করে নিলাম, অটোমেটিক দুইটা পায়ে কিন্তু সিধা হয়ে যাবে। তো এখন লক্ষ্য করুন আমাদের পা সেলাই দেওয়া হয়ে গেল এবং হাইয়ে জয়েন দেওয়া হয়ে গেল। এখন যা শুধু আমাদের উপরে কোমরের রাবার লাগাতে হবে। তো প্যান্ট সিস্টেম সেলোয়ারের এটা হচ্ছে নর্মাল একটা কাটিং, আর একটা যেটা কাটিং আছে যেটা মানে প্রফেশনাল কাটিং, সেটা হচ্ছে সামনের পাটটা আপনার ছোট থাকবে, পেছনের পাটটা বড় থাকবে। মানে ছেলেদের অরিজিনাল যে প্যান্ট আমরা কাটিং করে থাকি ওই সিস্টেমে আরেকটা প্যান্ট সিস্টেম সেলোয়ার কাটিং করা হয়, ওটা কিন্তু শরীরের সাথে ফিটিং হয় ভালো। এটা নর্মালি আপনারা যারা ব্যবহার করেন তারা এভাবে ব্যবহার করতে পারেন, কিন্তু প্রফেশনাল যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে সামনের পাটটা ছোট থাকবে, পেছন পাটটা বড় থাকবে, তাহলে পায়জামাটা শুধু এক পাশে পরতে পারবে, কিন্তু পায়জামাটা যখন পরবে তখন অনেক সুন্দর লাগবে আর কি। তো সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে ওই নিয়মে প্যান্ট সিস্টেম সেলোয়ারটা কাটিং করতে হয়। হ্যাঁ, তো নর্মালি আমাদের গ্রামগঞ্জে যেসব সেলোয়ার মানে সচরাচর সবাই ব্যবহার করে এই এই সিস্টেমটাই ব্যবহার করে থাকে। তো আপনি যদি ওই সিস্টেম ব্যবহার করেন তাহলে আপনি ওই সিস্টেমটাও শিখতে পারেন আমাদের কাছ থেকে, আমরা ওটারও লাইভ ক্লাস নিয়ে আসবো। তো এতটুকু পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্যান্ট সিস্টেম সেলোয়ারের বেশি কাজ নাই, শুধু আপনি যদি আপনি পায়ের নিচে কোনো ডিজাইন তৈরি না করেন তাহলে খুব সহজ, সাইডে সেলাই দেবেন, নিচ মোড়াবেন, তারপরে পা সেলাই করে নিয়ে হাইয়ের সাথে জয়েন করে দেবেন। এখন কোমরে আমাদের রাবার বা ইলাস্টিক লাগাতে হবে। তো রাবার বা ইলাস্টিক লাগানোর নিয়মটা আমি আপনাদের আগেই বলে দিয়েছিলাম কিভাবে কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি রাবার বা ইলাস্টিক কাটিং করবেন। তারপরও আজকে যারা নতুন করে দেখতেছেন তাদের জন্য এই হিসাবটা বুঝিয়ে দেব। তো লক্ষ্য করুন আমার কাছে এই ইলাস্টিকটা আছে, এটার থেকে আরো চওড়া পাওয়া যায়, যেহেতু আমি চিকনটাই লাগাই আমার কাছে চওড়াটা বর্তমান নাই। তো এটা দিয়ে আপনাদের হিসাবটা শুধু বুঝিয়ে দেবো। হ্যাঁ, তো যদি আপনি সঠিক সূত্রের মাধ্যমে যে কোনো সেলোয়ার কাটিং করে থাকেন, এখানে উপরে কোমরের পট্টি বা লুজটা একুরেট ভাবে দিয়ে থাকেন, তাহলে আপনি এভাবে ধরে এই যে আমাদের উপরে লুজটা আছে এই লুজ লুজের অর্ধেক নিয়ে নেবেন। যেহেতু এটা পুরোটাই গোল না, এটা এভাবে অর্ধেক করে নিয়ে নিলে আপনার কিন্তু সেলোয়ারের যে ইলাস্টিকের হিসাবটা বের হয়ে আসবে। আর যদি আপনি সূত্র দিয়ে বের করতে চান তাহলে বডির যে মাপ থাকবে সেই মাপ থেকে ছয় ইঞ্চি যোগ করে নেবেন। তো আমাদের এই প্লাজো সরি এই প্যান্ট সিস্টেম সেলোয়ারটির বডির মাপ ছিল ছত্রিশ, ছত্রিশ থেকে ছয় যদি আমরা বাড়িয়ে নেই তাহলে হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশের অর্ধেক করে এই রাবারটা আপনার কাটিং করতে হবে। তো বিয়াল্লিশের অর্ধেক করলে হবে একুশ ইঞ্চি। তো একুশ ইঞ্চি রাবারটা আমরা এখান থেকে কাটিং করে নেব। তো লক্ষ্য করুন এখানে একুশ ইঞ্চি এসেছে। তো এটা যদি আমি মিলিয়ে নেই তো এ বরাবর কাটিং করলে আমাদের হয়ে যায়। হ্যাঁ, একটু উনিশ বিশ হয়ে যায়, সমস্যা নাই। আপনি এই সিস্টেমেও কাটিং করে নিতে পারেন। যারা অত হিসাব বোঝেন না, এই নেফার যে মাপটা থাকবে কোমরের পট্টি বা যে কোমরের আমরা যে নেফাটা দিয়ে থাকি যে কোনো সেলোয়ারে, সেই মাপটা আপনি এভাবে অর্ধেক করে একটু কম করে কাটিং করে নেবেন, ঠিক আছে। তো আমরা সূত্র অনুযায়ী যদি কাটিং করি তাহলে ছত্রিশ ইঞ্চি বডির জন্য একুশ ইঞ্চি আমাদের যে রাবারটা আছে সেটা কাটিং করতে হবে। তো একুশ বরাবর এভাবে কাটিং করে দিলাম।
তো আজকে আমি আপনাদের অন্য আরেক সিস্টেমে রাবার লাগানো দেখিয়ে দেব। এর আগে আমি আরেকটা সিস্টেম দেখিয়েছিলাম, আজকে আরেকটু ভিন্নভাবে দেখাবো। তো আজকে যে সিস্টেমটা, যারা একবারে নতুন, তো আমার কাছে বর্তমান এলাস্টিক লাগানোর জন্য যে ইয়াটা থাকে বর্তমান আমার কাছে নাই, তারপরে দেখি আছে কিনা। আচ্ছা, আমার কাছে বর্তমান পিনটা নাই আর কি, তো নর্মাল ভাবেই দেখিয়ে দেই। পিনটা পেলে আপনাদের সহজভাবে দেখিয়ে দিতাম। তো যাই হোক, নর্মাল যেভাবে আমরা আগে লাগিয়েছি এইভাবে আজকে দেখিয়ে দিতেছি, পরবর্তীতে অন্য আরেকটা সিস্টেম দেখিয়ে দেবো। হ্যাঁ, তো রাবারটা আগে নর্মাল আমরা যেভাবে ফিতা লাগাই ওইভাবে কিন্তু আমি আপনাদের চাচ্ছিলাম এখানে লাগিয়ে দেখাবো, যেহেতু আমার ফিতা ঢোকানোর মতো যে রডটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো নর্মালি এভাবে এলাস্টিকটা জয়েন দিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে এলাস্টিকটা এই জায়গায় এখন লাগিয়ে নিতে হবে। এই যে এলাস্টিকটা এভাবে রেখে এই যে এই কাপড়টা এভাবে এর উপর বসিয়ে দিবেন। এভাবে ধরে এই কাপড়টা এখন এর উপর বসিয়ে দিয়ে এলাস্টিকটা ঢেকে দিতে হবে। তারপরে সুন্দর করে এভাবে সেলাই দিয়ে নিয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আপনাদের এলাস্টিক লাগার আরো কিছু নিয়ম আছে, ওগুলো দেখিয়ে দেব। সেটার জন্য কিছু মানে রাবারটা পরে লাগাতে হয়, এটা একটা সিস্টেম আছে। আরো দুই তিনটা সিস্টেম আছে, ওগুলো আমার মনে হয় অনেক কঠিন, কিন্তু ওগুলো ফিনিশিং সুন্দর হয়। তারপরেও অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যেগুলো আমরা আগে মানে ফ্যাক্টরিতে যে সিস্টেমে কাজ করতাম ওটার একটু এলাস্টিক লাগার সিস্টেমটা আলাদা, আবার অর্ডারি দোকানে যেভাবে কাজ করতাম সেটার একটু ভিন্ন। মানে আবার গার্মেন্টসে যেগুলো আমাদের সেলোয়ার বা রেডিমেড যে প্যান্টগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু আর এক সিস্টেমে লাগানো থাকে। তো অনেকেই কিন্তু জানতে চেয়েছিল পেছনে রবার এবং সামনে বেল দিয়ে কিভাবে প্যান্ট সিস্টেম সেলোয়ার তৈরি করা হয়, তো সেটার সেটারও আমরা ইনশাল্লাহ লাইভ ক্লাস করব। তো ধাপে ধাপে আমরা করব। প্রথমে আমরা বেসিকগুলো করতেছি, তারপরে আমরা যে ডিজাইন আছে ওই ডিজাইন কাজে হাত দেবো। হ্যাঁ, তো এভাবে এলাস্টিকটা যখন আপনি কাপড়টা এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নেবেন, তারপরে কাপড়গুলো দেখবেন এক জায়গায় জড়ো হয়ে আছে। এই কাপড়গুলো এক জায়গায় রাখা যাবে না, কাপড়গুলো চতুর্পাশে সমান করে ছড়িয়ে দিতে হবে। সেটার জন্য এই যে এভাবে কয়েক জায়গায় আপনি যদি টান দেন তাহলে অটোমেটিক আপনার কিন্তু কাপড়গুলো চতুর্পাশে ছড়িয়ে যাবে সমানভাবে। হ্যাঁ, তারপরও দেখবেন যেহেতু এটা প্যান্ট সিস্টেম সালোয়ার, এই যে সাইডের এই যে সেলাইটা আছে এবং এই পাশে যে সাইডের সেলাইটা আছে, এই দুইটা এক করবেন। তারপরে দেখবেন এখানে হাইয়ের সাথে এটা সমান হয়েছে কিনা, এই পাশে সমান হয়েছে কিনা। যেহেতু সাইডটা অটোমেটিক এখানে ভাগ চলে এসেছে, তাই এলাস্টিকটা আপনি বুঝতে পারবেন। তো এত না হিসাব করে নর্মালি এভাবে কয়েকটা টান দিলে আপনার কাপড়টা যে বেশি কাপড়গুলো আছে সমানভাবে ছড়িয়ে যায়। এখন আমরা এলাস্টিকের মিডল সেন্টার দিয়ে আর একটা সেলাই দেব। এই সেলাইটা যখন দেবেন তখন মেশিনের সেলাইটা একটু বড় করে দেবেন, কেননা কখনো কখনো দেখা যায় রাবারটা ছোট হয়ে যায়, কখনো আবার অনেক সময় পর বা অনেক অনেকদিন ব্যবহার করার পর রাবারটা লুজ হয়ে যায়, তখন আমাদের রাবারটা পরিবর্তন করতে হয়। সেক্ষেত্রে এই রাবারের উপর দিয়ে যখন সেলাই হয়, সেলাইগুলো ঘন ঘন থাকে, খুলতে অনেক কষ্ট হয়ে যায়। তাই আমরা মাঝখানে সেলাইটা সবসময় বড় করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে নর্মালি আপনি যদি দুই দিয়ে সেলাই করেন, আপনার মেশিনে যদি চার পয়েন্ট পর্যন্ত সেলাইটা বড় করা যায় তাহলে চাইরে করে দেবেন, ঠিক আছে। তো আমার মেশিনে আমি একটু বড় করে দিতেছি, চার ইঞ্চি দিলাম সেলাই পটটা, মানে সেলাই ফাঁকটা একটু বড় বড় করে আমরা দেবো। হ্যাঁ, তো রাবারের সেলাইটা কিভাবে দিবেন, এই যে রাবার এবং কাপড়গুলো যে জড়ো হয়ে আছে এই সবগুলাই এভাবে একসাথে চেপে ধরতে হবে। ধরার পরে পেছনে হাত দিয়ে এভাবে টান টান করে এই সেলাইটা দিতে হবে। তো আমাদের কিন্তু রাবারটাও লাগানো হয়ে গেল। তো মোটামুটি আমাদের প্যান কার্ড সেলোয়ারের যে সেলাই, সেলাইয়ের প্রসেস শেষ। এখন এটা আয়রন করে আপনাদের দেখিয়ে দেবো আয়রন করার পর কত সুন্দর লাগে এবং মাপগুলা ঠিক আছে কিনা। এখন আয়রনের প্রসেসটা দেখিয়ে দেই। সর্বপ্রথম যে কাজটা করবেন, এই যে মিডল সেন্টারে যে সেলাইটা আছে এভাবে ধরে এই সেলাইটা আগে সুন্দর করে আয়রন করে নেবেন। হ্যাঁ, এই যে মিডল সেন্টারে সেলাইগুলো এভাবে সুন্দর করে আয়রন করে দেবেন আগে।
এরপর লক্ষ্য করুন, এই যে এভাবে সুন্দর করে সেলোয়ারটা নিয়ে আপনার আয়রন করতে হবে। তো লক্ষ্য করুন, আয়রনের প্রসেসটা সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেই। এই যে নিচে এভাবে সুন্দর করে চাপ দিবেন, দেওয়ার পরে এই সাইডে সেলাই বরাবর এভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, আর হাইয়ের এখানে এভাবে সুন্দর করে সেলাইগুলো বসিয়ে দিবেন। এক পাশে দেওয়ার পরে অপর পাশে এভাবে দেবেন। এই যে এপাশে যে আমাদের চাপ সেলাইটা আছে, চাপ সেলাইটা দেওয়ার পর অনেক কাপড় জড়ো জড়ো হয়ে থাকে, তো আয়রন দিয়ে এভাবে যদি বসিয়ে দেন সেলাইটা বসে যাবে সুন্দরভাবে। তো একটা পা আয়রন করা শেষ, এখন আর একটা পা আমাদের আয়রন করে দিতে হবে। তো দুটো পা আয়রন করা শেষ। হ্যাঁ, আপনি চাইলে এই যে হাইয়ে যে জয়েন্টটা আছে এটা সুন্দর করে এভাবে ধরে আগে আয়রন করে নিতে পারেন। তো সুতি কাপড় বেশি আয়রন করতে হয় না, তারপরও আয়রন করলে জিনিসটা যাতে সুন্দর হয় সেটার জন্য আপনাদের আয়রন করে দেখিয়ে দিতেছি। এটা কিন্তু নর্মাল একটা আয়রন মেশিন, তো অত দামিও না। এটা যা সুতি কাপড় আয়রন করার জন্য এই আয়রন মেশিন আমি ব্যবহার করে থাকি। তো লক্ষ্য করুন, আমাদের কিন্তু সেলোয়ারটা কমপ্লিট হয়ে গেল। তো কাটিং যারা দেখেন নাই, গত কালকে আমরা লাইভ ক্লাস যেটি করছি সেখানে এই সেলোয়ারটি কিভাবে সঠিক সূত্রের মাধ্যমে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম। যারা ফেসবুকে আমাদের লাইভগুলো খুঁজে পাবেন না তারা যে কাজটা করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে BD Dorjibari সেলাই প্রশিক্ষণ সেম নামে, সেখানে সকল লাইভ ক্লাসগুলো আপনার পেয়ে যাবেন, রি আপলোড করা হইতেছে, সেখানে সিরিয়াল বাই সিরিয়াল সকল লাইভ ক্লাস পেয়ে যাবেন। হ্যাঁ, তো যারা ইউটিউব থেকে দেখতে ভালোবাসেন তারা ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওখান থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন।